সম্মানের পাওয়ার অনেক বেশি, এই ক্ষমতার পেছনে যারা দৌড়াও, নেতার পিছে দৌড়াইতে দৌড়াইতে জুতা চাটতে চাটতে জুতা ক্ষয় করছো, ওই নেতার সুনজরে পড়ার জন্য তুমি কত মানুষের উপরে অত্যাচার করলা, কত মানুষের সঙ্গে অন্যায় করছো, হক নষ্ট করছো আমার ভাই, কত মানুষের ভিটা মাটি দখল করছো, অথচ কিয়ামতের ময়দান আল্লাহ বলবেন এই নেতার পিছে, এই নেতার মানসিক কেটা কেটা আতুদা আতুদান লাগবে না, এমনি আইতে বাধ্য। কাউ যা নেতা যেদিকে যায় তোরা ওদিকে যায়। এই যারা কয় পীর ধরা জায়েজ নাই, এগুলোর অবস্থা কি জানি না। বিশ্বাস করেন, আমরা ধরি কেন? আমরা ধরি, আমরা শুনছি কোরআনে, দেখছি কোরআনে যে নেতার পিছু পিছু যাই, কারণ আল্লাহওয়ালার সাথে যদি আমি থাকি, ওই আল্লাহওয়ালা যেদিকে যাইবে আমারও তো সেদিকেই যেতে হবে। এই জন্য আমরা হক জামাতের সাথে থাকার চেষ্টা করি, হক কাফেলার সাথে থাকার চেষ্টা করি, আল্লাহওয়ালাদের সোহবতে থাকি। একজন আল্লাহওয়ালা যদি না থাকেন, আমার মুরব্বী, আমার আমল অহংকার মুক্ত করবার জন্য, আমার আমল ত্রুটি মুক্ত করবার জন্য আল্লাহওয়ালার সোহবত ছাড়া, পরামর্শ ছাড়া কোনো গতি নেই। আমার ভুল আমি দেখব না, আমার কাছে যেটা সওয়াব মনে হবে আল্লাহওয়ালার কাছে সেটা গুনাহ হতে পারে। হ্যাঁ, সেটা কিভাবে বুঝবেন কোন? এজন্য ইসলাহাতের লাইনে, তাসকিয়ার লাইনে একটা কথা আছে, নেককার ব্যক্তির নেকি পরহেজগার কিংবা মুকাররবিন ব্যক্তির কাছে সেটাও গুনাহ। এটা তো আপনি বুঝতেছেন।
قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها إلى آخر، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহর রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষ যত কাজ করবে কাজের ফলাফল নির্ভর করবে তার নিয়তের উপর। হুজুরদের দোয়ায় আগের মতো অ্যাকশন নাই, কিকশন নাই, অ্যাকশন নাই। কেমনে? আগে শুনছি হাসনা পাগলা না হইল গাছের গোড়ায় মুত্যা দিল, না হইল গাছ ভালো হইতে।
কথা আপনার কথাই তো শুনছি, কিন্তু এই কথা শরীয়ত বিরোধী কথা, যদি এমন হইয়াও থাকে। না পাকে কোনোদিন বরকত হয় না। প্রসাব কি পাক না না পাক? মানে আপনি প্রসাব করলেন, নারকেল গাছের গোড়ায় প্রসাব করলে নারকেল বাইরে যেত, এমনও তো হইতে পারে। নারকেল গাছের গোড়ায় এমন ফাঁস আছিল, ওই প্রসাব হেঁটে লাগে মিললে একটা ফাঁসে পরিণত হয়ে গেছে। কথা কয় না। আর এটা তো নাও হইতে পারে। কথা যে কখন কি বলি সেই চিন্তাই তো আমাদের নাই।
প্রাণের ভাই আমার, ইখলাস। আল্লাহ রাসূল বলেন, তোমার সকল কাজের ফলাফল নির্ভর করবে তোমার নিয়তের উপর। নিয়ত যদি ভালো হয় কাজের ফলাফল ভালো হবে, নিয়ত যদি খারাপ হয় কাজের ফলাফল খারাপ হবে। তুমি লাগাইছো কলা গাছ, হুজুরদের ডাকলা, হুজুর একটু আমের দোয়া করেন। সারা পৃথিবীর সব হুজুর যদি আসেন, মক্কা মদিনার ইমামরা যদি আসেন, চরমনাই সারসিনার পীরেরাও যদি আসেন, তবলিগ এতাতি আলেম গ্রুপ সব গ্রুপের মুরব্বীরাও যদি আসেন, কেওড়া বুন্না তালতলি হোক দোয়া পাঙ্গাসিয়া চলাভাঙ্গা যত পীর আছে সব যদি আসে, দোয়া করলে কলা গাছে আম হবে নি?
আপনি কোন হুজুর দোয়ায় অ্যাকশন নাই, আপনি লাগাইছেন কেলা গাছ, অ্যাকশন এগুলো ঠিক। আপনি আম গাছ লাগাইয়া দোয়া করাইয়া দেখেন ভালো আম হয় কি হয় না।
প্রাণের ভাই আমার, আল্লাহ রসুলের হিজরতের কাফেলায় নারীও ছিল পুরুষও ছিল। একজন গিয়া হুজুরের কাছে নালিশ জানাইলেন, হুজুর আমাদের হিজরতের কাফেলায় একজন মুহাজির আছে, আমরা যেই উদ্দেশ্যে হিজরত করলাম ওই একই উদ্দেশ্য তার নয়। বলে তার উদ্দেশ্য কি? হুজুর আমাদের নারী কাফেলায় একজন সুন্দরী নারী আছে, ওই নারী এই কাফেলায় থাকার কারণে ওই পুরুষও আসছে তাকে বিয়ে করার চিন্তায় ইচ্ছায়। আমার রাসূল বললেন, যারা নারী ও দুনিয়া পাওয়ার জন্য হিজরত করবে ওরা নারীও পাবে দুনিয়া পাবে, আবার নাও পাইতে পারে, তবে আখিরাত পাবে না।
যারা দুনিয়া চায় এরা আখিরাত পাবে না, এটা নিশ্চিত। দুনিয়া প্রত্যাশীরা আখিরাত পাবে না, এটা নিশ্চিত।
আর যারা আল্লাহ রাসূল চায় আখিরাত চায় তারা আখিরাত পাবে, আল্লাহ পাবে, রাসূলও পাবে, এটাও নিশ্চিত। পাশাপাশি দুনিয়াও পাইতে পারে।
আখিরাত চাইলে দুইটাই পাওয়া আশা আছে, একটা নিশ্চিত আর একটা পাইলেও পাইতে পারে। যারা দুনিয়া চায় এরা আখিরাত পাবে না, এটা নিশ্চিত। দুনিয়াও পাইতেও পারে নাও পাইতে পারে। দুনিয়া চাইলে সবই শেষ, আখিরাত চাইলে দুনিয়া আছে আখিরাতও আছে।
আপনি চাইবেন কোনটা, এটা হলো আপনার ব্যাপার। আপনারা বয়ানে আসছেন, কে কোন নিয়তে আসছেন আপনি ভালো জানেন। অমুক অমুক হুজুর আসবে, কি বয়ান করবে আজকে শুনতে যাব। অমুক হুজুর আসবে, সুর ভালো, শুনতে মজা লাগে। অমুক হুজুর আসবে, কথা মজা লাগে, কারণ দুই কথার মাঝে মাঝে হাসায়। অমুক হুজুর আসবে, মাঝে মাঝে গানও শোনায়। আমি মাহফিলে যাই, এলাকায় থেকে কি করবো, সব তো মাহফিলে গেছে। বিবিসি, লন্ডন আর ভয়েস অফ আমেরিকা, এই স্টেশনেও তো লোক নাই, হেরাও আজকে মাহফিলে গেছে। শুধু দোকানদারের সাথে বৈশাখ গল্প জমবে না, যাই ওখানে যাই। অনেক মানুষ আছে মাহফিলে আসছেন, আল্লাহ দয়া করছেন, মায়া করছেন বলে আপনারা মাহফিলে আসতে পারছেন, না হয় দাওয়াত পাওয়ার পর কাজও নাই, বিনা কারণেই মাহফিলে আসে না এমন লোকের সংখ্যা আছে না নাই? জোরে বলেন। আবার একদল মানুষ মাহফিলে আসছে কিন্তু মাঠে বসে নাই, ওই যে দাঁড়ায় গেছে, আচ্ছা চাইলেই বলতে পারে এদিকে ফাঁকা আছে, এদিকে ফাঁকা আছে। আবার একদল মানুষ মাহফিল পর্যন্ত আসছে কিন্তু মাঠে আসতেই পারে নাই, দোকানে ঘুরে বেড়ায়, আছে না নাই? কিন্তু আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুমিনের সঙ্গে মিলে বসবার তৌফিক দিয়েছেন। ও ভাই, তোমার নিয়ত হয়তো গরমিল ছিল, কিন্তু একটা লাভ হয়েই গেছে। কি লাভ? আতরের দোকানে গেলে ইচ্ছা না থাকলেও আতরের ঘ্রাণ পাওয়া যায়। বাইরে তুমি ইমানদারের পাশে বসছো, ইমানদারের মজলিসে বসছো, আল্লাহ এই উসিলায় তোমার ইমানেও জোশ দিয়া দেবে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তোলেহ তোরা তো লেহ কুনাদ মাইলে মুমিন, সোয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। আবার একদল মানুষকে আল্লাহ মাহফিলে বসান, শয়তানের গুতায়, নফসের গুতায়। আর এক বড় শয়তান হলো নিজের সাথে থাকা মোবাইল। এই মোবাইলের তাড়নায় মাহফিলে বসছে কিন্তু বসে থাকতে পারে না, মাঝপথে উঠে চলে যায়। আছে না নাই? এখন এই ওলামায়ে কেরাম যতই বলবে, বলতে বলতে গলার থেকে রক্ত বাইর করলেও কি মনে হয় সবাই ওয়াজ মানবে? আরে নাই, আশা করি না। যদি মানতো দাঁড়াইনার এতক্ষণে বয়ে যাইত, বাজারে যারা আছে সব দৌড়ে এসে মাহফিলে বয়ে যাইত। কিন্তু আমাদের বলাটা তো আমরা বলতেই থাকবো, এটা আমাদের উপরে দায়িত্ব। দায়িত্বটা দিলেন কে?
قال النبي صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর রাসূল আলেমদেরকে প্রতিনিধি বানাইছেন। কি বানাইছেন? জোরে বলেন। এই মাঝে একটা কথা বলি, আমার কথাগুলোর পর যারা ঘোরাফেরা করে কেউ কেউ সমালোচনা করবে। দ্বীনি আলোচনাকে কটাক্ষ করা, সমালোচনা করা ফাসেকি, আর এটা অন্তরে ধারণ করলে সেইটা কুফুরি। কথা বুঝেন না? কথা বুঝেন না? কিন্তু বলার পর আমি দেখলাম দুজন লোক ভিতরে ঢুকে বসে, এক দুজন বাইরে গেছিল। এই যে এক দুইটা লোক শোনার পরে ভিতরে ঢুকলো, হতে পারে আল্লাহ কিয়ামতের ময়দানে এই কারণেই তাদেরকে মাফ করে দেবে।
এটাই তো মুমিনের খাসলত। কি খাসলত? হাঁসগুলো সব এক দলে থাকে, কি ছাগলগুলো সব এক পালে থাকে, রাজাগুলো সব এক দলে থাকে, মুরগিগুলো সব এক জায়গায় থাকে।
ছাগলের পালের মধ্যে কোনো সময় আপনি হাঁস দেখছেন? হাঁসের পালের মধ্যে কখনো, এমনকি পেশিয়াসের মধ্যে রাজা দেখছেন কোনো সময়? ও ভাই, হাঁসগুলো দৌড়াইতেছে, পাশে খাবার আছে, একটা হাঁস দল সাইডে খাবারে মুখ লাগাইছে,
হয় না এমন?
খাইতেছে খাইতেছে, পেটও ভরে নাই। কখনো কখনো কোনোটার পেট ভরে গেল, মাথা উঠাই দেখে তার দল নাই,
তার দল এখন দৌড়ায় আর প্যাক প্যাক করে, দৌড়ায় আর খুঁজে বেড়ায় যে ওদের স্রোতটা এদিকে ছিল, যাওয়ার গতিটা এদিকে ছিল, ও ওদিকে দৌড় দেয়। আবার ওই পুকুরের মধ্যে হাঁসগুলো এর প্যাক প্যাক শুই না, ওখানে চার পাঁচটা আবার প্যাক প্যাক করে আওয়াজ করে।
কি শিখবেন বলেন? এটা তো মানুষকে শিখাবার জন্যই এই পদ্ধতি আল্লাহ দিয়েছে। যখনই ওখানে হাঁসের দলের আওয়াজ পায়, হাঁসটা দৌড়ে গিয়া ওদের সাথে মিল হইয়া এবার প্যাক প্যাকার থাকে না, ছোট্ট ছোট্ট আওয়াজ করে, সবগুলা ঘুরে আর আওয়াজ করে।
এ ভাই, এ ভাই নড়ছেন কেন? কি হইছে কোন? কিল্লি গেছেন কোন? হ্যাঁ হাজত কি একটা টাকা? বুঝছি, এটা যদি সত্য হয় আপনি গিয়ে আবার আসবেন, যদি আমাকে বুঝাইয়া যান আপনার জিম্মা আল্লাহর দ্বারা ছেড়ে দিলাম। কি ঠিক আছে?
আল্লাহর জিম্মায় যাইতেছেন, বুঝতে লইয়েন। যদি প্রসাবের ব্যাগ ব্যাগ না হইলো কেন এই কথা শুরু।
হায় হায় হায়, মুমিন দুনিয়ার খাবার পাইয়া ভুলে রয়েছে, মুমিনের দল ভুলে গেছে। দুনিয়ার খাবার, গান নামক খাবার, বেহুদা লাভ নামক খাবার, বাজার নামক খাবার। মাইকে আওয়াজ পাইছে হঠাৎ করে, আমি তো মুমিনের দলে, আমার তো এখানে থাকা চলে না। ওই খাবারটা সাথে সাথে ছেড়ে মুমিন যদি নিজেকে মুমিন দাবি করে আর বাইরে থাকবে না, মুমিনের দলে হাজির হয়ে যাবে। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তো হাত বেরিয়া। ও ভাই মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। মুমিন মুমিনের দলে থাকবে। লোক দুইটা যখন আওয়াজ পেয়ে বসে গেল, মুমিনের খাসলাতই তো এইটা হবে, ভুল করতেছে। একজন এসে ডাক দিল, ভুলটা করো না, কেন এই এই শাস্তি আছে। সাথে সাথে ভুলটা ছেড়ে দেওয়ার নামই হলো মুমিন। প্রাণের ভাই আমার, যারা আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য মাহফিলে আসছে, তারা আল্লাহ পাবে, রাসূলও পাবে, দুনিয়াও পাইলে পাইতে পারে। যারা সুরের জন্য আসছেন, যারা মাহফিলে আসছেন, বসে থাকবেন, কি করবেন, সময় নাই, গল্প করে কাটাবার সময় আপনি পাচ্ছেন না, মাহফিলে গিয়া বসি, পরিবর্তনের নিয়ত নাই। আবার নিয়ত আছে আমার দলের বিরুদ্ধে যদি হুজুর বলে মাঠের মধ্যে খাড়াইয়া যামু, এমন এশকওয়ালা মানুষ আছে না নাই? ওরে এশক, এর হাজার ভাগের এক ভাগ এশক যদি তুমি আল্লাহ রসুলের ক্ষেত্রে দেখাইতা, দুনিয়ার চাটুকার নেতাদের পেছনে চলতে চলতে দৌড়াইতে দৌড়াইতে তাদের জুতা ছাড়তে ছাড়তে পাতলা বানাইয়া এখন পর্যন্ত ভালো একটা পথ পাইলা না। আর যদি এর হাজার ভাগের এক ভাগ চেষ্টা আল্লাহ রসুলের জন্য করতা, আল্লাহর পেছনে করতা, দিনের পেছনে করতা, রসুলের সুন্নতের পেছনে করতা, ওরে আমার ভাই, আল্লাহ তোমাকে ওই বড় বড় নেতাদের থেকেও আখিরাত দুনিয়া সব জায়গায় সম্মানী বানায় দিতে।
সম্মানটা কি আপনারা বলতে পারেন? পাওয়ার ক্ষমতার বেশি না সম্মানের? কথা বলেন কেমনে? একটা হাতির শক্তি বেশি না মানুষের শক্তি বেশি? জোরে বলেন। শতাধিক মানুষ এক জায়গায় হলো তার থেকে একটা হাতির শক্তি বেশি। এরপরেও হাতির পিঠে 12-14 বছরের একটা ছেলে ওখানে বসে পায়ের আঙ্গুলের ইশারায় হাতিটা উঠবস করে, পায়ের আঙ্গুল দিয়ে কানের গোড়ায় খোঁচা দেয়, হাতি উঠে দাঁড়ায়, আবার খোঁচা দেয়, বসে। আপনি টাকা দিছেন, ধরে খোঁচা দেয়, ফলায় দেয়, খোঁচা দেয়, দাঁড়ায়, খোঁচা দেয়, হাঁটে, খোঁচা দেয়, বসে। কেন ছেলেটাকে হাতিটা ভয় পায় নাকি? তাহলে কেন বস মানল? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদের সম্মানী কইরা বানাইছি। এই সম্মানে হাতির মতো ক্ষমতাওয়ালা প্রাণী মানুষকে ভয় পায়। এখন আবার বুঝছে এখন ক্ষমতার পাওয়ার বেশি না সম্মানের? জোরে। আমি নিজে দেখছি বড় বড় মন্ত্রী, একেবারে শীর্ষ লেভেলের মন্ত্রী, আমার শায়েখের সামনে যে এমনি বয়ে থাকে, বিশ্বাস করেন একবার এমনি। আর হুজুর তো ছোট্ট মানুষ, গায়ে পায়ে কম, রুমাল একটা প্যাসেঞ্জার থাকে গলার মধ্যে সবসময়। হুজুরে এই ছোট মানুষ ঢোকার সময় মনে হয় বাদশা ঢুকতেছে। কথা কয়। এই আজকে দেখলাম ফেসবুকে ডিআইজি গেছে চরমনাইতে, কেউ না মাদানী হুজুর আছে, এই লাড়ি ছিল হাতে, মানে ওরা দেখাইছে ছবি, আমি আবার খবর পাই ছবি দেখে ওপর করলাম, আমার একটা ভিডিও পাঠিয়ে দিল। আমি তো অন্য উদ্দেশ্য করছি, আজকে অস্কর মহিলা লেগে করছি, ওই যে ভিডিওটি আমার দিয়ে লাড়ি হাতে, পুলিশের হাতে লাঠি থাকবে এটাই স্বাভাবিক, এটি সব এদিকে রাখতেছে ওদিকে রাখতেছে, গিয়ে আপনি বসতেছে, এমনি কি যে আদব। কি মাদানী সাহেব কি চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, পিসা হুজুর না তাহলে তো কথাই হলো না, কথা কয় না। আহা, আল্লামা শাহ তৈয়ব শাইখ জিহরি রহমাতুল্লাহ আলাইহি, আমার শাইখ মুর্শিদ, চট্টগ্রাম মাহফিলে গেলাম। মাহফিলে যাওয়ার পর হুজুর বললেন, বাবা আসরের পর আমার বয়ান আছে, তোমার বয়ান একই জায়গায় একসাথে যাব। বললাম ঠিক আছে। হুজুরের তবিয়ত ছিল আসরের নামাজের পরে আলাদা রুমের মধ্যে গিয়ে অল্প নাস্তা করতেন। আসরের পরে একটা স্পেশাল আমল ছিল হুজুরের, কেউ ঢুকতে পারতো না, আমাকে ঢোকার ইজাজত দিয়েছিলেন। এর মধ্যে নতুন চট্টগ্রাম পুলিশ কমিশনার নিয়োগ হয়েছে। হাটহাজারীতে গেছেন, হাটহাজারীর হুজুর তখন বেঁচে আছেন, বাবুনগরী হুজুরও বেঁচে আছেন। দেখা করতে গেছেন, পটিয়ায় গেছেন, নানুপুর গেছেন।
বাবুনগর গেছেন, জিরি মাদ্রাসায় আসছেন।
এই সিটাং এই 4-5টা মাদ্রাসা সবচেয়ে বড়, বাংলাদেশের মধ্যেও বড়। এখন কেউ যে ঢুকবো হুজুরের কাছে সাহস হইতেছে না। খাদেম রহিমুল্লাহ কয়, ওস্তাদ আপনি একটু যান। তা আমি গেছি, কি কিছু বলবা, নাস্তা করো। একটু কইছে, কিছু না কইলে কওয়া সাহস পাই, একটু যে কইছে এখন আর আমিও সাহস পাই না। এখন আমি নাস্তা করি না, বসে রয়েছি। কয় কি? আমি বলছি পুলিশ কমিশনার আসছে। একটু রাগ হয়েছে, তো সেটা বলতে হবে কেন? আসছে মেহমান খান আছেন আমাদের, আর নাহলে কি অর্থ করলি যে দারোগাইস আগে ডাব পাড়ার অর্ডার না, এটা তো পারবেন, আবার উল্টো বুঝছেন না, এটা তো অবশ্যই করবেন, মেহমানদের অবশ্যই সম্মান করবেন, এটা তো ঠিক আছে। আমি বলতেছি যে আল্লাহ ওয়ালাদের সম্মান আর তাদের এই ব্যাপারটা আলাদা, এটা আসলে বোঝাবার জিনিসটা, এটা বুঝে নিতে হয়। হুজুর বেরোইলেন, লাঠি নিয়ে খাড়া, এরা ফুল টুল সব নিয়ে হুজুরের দেখকেই ফুল সব পিছে কয়, এই হুজুরের সামনে ফুল নেওয়া যাবে না, তাড়াতাড়ি সরা। হুজুর এমনি যে তাকাইছে মাঠের ওই মাথায়, মানে ভবন তো মাঠের এই মাথায় ওই মাথায় সব দিকে, হুজুরে যে দাঁড়াইছেন তো দুই তিনজন পুলিশ, অনেকগুলো গাড়ি, পুরো মাঠ ভরে গেছে পুলিশ। কমিশনার তো বিশাল ব্যাপার, পুরো বিভাগীয় প্রধান, আরো চট্টগ্রাম বিভাগ আসছেন। হুজুর শুধু বললেন, সালাম দেওয়ার পর আসছেন আপনি? হুজুরে গম্ভীর কথা বলতেন, সংক্ষেপ কথা বলতেন। আচ্ছা, এ হোসাইন, একজন শিক্ষকের নাম হোসাইন, এখন আছে, এদের মেহমানদারির ব্যবস্থা করো, আমি মাহফিলে গেলাম। ও শোনেন, আলেমদের কষ্ট দেবেন না, এটা বললে হুজুর চলে গেছে। আর এতগুলো পুলিশ অফিসার, সিনিয়র অফিসার সব এমনি দাঁড়ায় রয়েছে। হুজুরে কি constable, SI, OC, SP, DC কিচ্ছু না, সম্মানী। কি জোরে বলেন?
সম্মানের পাওয়ার অনেক বেশি। এই ক্ষমতার পেছনে যারা দৌড়াও, নেতার পিছে দৌড়াইতে দৌড়াইতে জুতা চাটতে চাটতে জুতা ক্ষয় করছো, ওই নেতার সুনজরে পড়ার জন্য তুমি কত মানুষের উপরে অত্যাচার করলা, কত মানুষের সঙ্গে অন্যায় করছো, হক নষ্ট করছো আমার ভাই, কত মানুষের ভিটা মাটি দখল করছো, অথচ কিয়ামতের ময়দান
আল্লাহ বলবেন এই নেতার পিছে, এই নেতার মানসিক কেটা কেটা আতুদা আতুদান লাগবে না, এমনি আইতে বাধ্য। কারণ যা নেতা যেদিকে যায় তোরা ওদিকে যায়। এই যারা কয় পীর ধরা জায়েজ নাই,
এগুলোর অবস্থা কি জানি না, বিশ্বাস করেন। আমরা ধরি কেন? আমরা ধরি, আমরা শুনছি কোরআনে, দেখছি কোরআনে যে নেতার পিছু পিছু যাই, কারণ আল্লাহওয়ালার সাথে যদি আমি থাকি, ওই আল্লাহওয়ালা যেদিকে যাইবে আমারও তো সেদিকেই যেতে হবে। এই জন্য আমরা হক জামাতের সাথে থাকার চেষ্টা করি, হক কাফেলার সাথে থাকার চেষ্টা করি, আল্লাহওয়ালাদের সোহবতে থাকি। একজন আল্লাহওয়ালা যদি না থাকেন, আমার মুরব্বী, আমার আমল অহংকার মুক্ত করবার জন্য, আমার আমল ত্রুটি মুক্ত করবার জন্য আল্লাহওয়ালার সোহবত ছাড়া, পরামর্শ ছাড়া কোনো গতি নেই। আমার ভুল আমি দেখব না, আমার কাছে যেটা সওয়াব মনে হবে আল্লাহওয়ালার কাছে সেটা গুনাহ হতে পারে। হ্যাঁ, সেটা কিভাবে বুঝবেন কোন? এজন্য ইসলাহাতের লাইনে, তাজকিয়ার লাইনে একটা কথা আছে, নেককার ব্যক্তির নেকি পরহেজগার কিংবা মুকাররবিন ব্যক্তির কাছে সেটাও গুনাহ। এটা তো আপনি বুঝতেছেন।